Guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আজ চলে এসেছি তোমার জন্য নতুন একটা ভিডিও নিয়ে। অনেকদিন গাইজ ভিডিও করতে পারিনি, শরীরটা ভালো ছিল না, বাড়িতেও ছিলাম না, সেই জন্য গাইজ ভিডিও হয়নি। আজকে চলে এসেছি নতুন ভিডিও নিয়ে। আজকে গাইজ আমি প্রায় 5-6 দিন ধরে একা একা আছি, আমার বউ আসেনি, ওর শরীরটা খারাপ আছে, তাই জন্য শ্বশুরবাড়িতে আছে গাইজ। আর এই দেখো গাইজ, এই যে মশারিটা নিয়েছি, এখন শোবো। খাওয়া দাওয়া করে উঠলাম, এই যে টিভিতে ডোরেমন দেখছি। আর এই দেখো গাইজ, সব এই যে এগুলো এখন ধুয়ে নিয়ে আসলাম। আর এই যে এটা ধুয়েছি, এটা সকালে দেবো। আর এই যে হাঁড়ি টাড়ি আগে রান্না করেছিলাম সে দুপুরবেলা ভাত আর মাছ, আর রাতের বেলা বিরিয়ানি অর্ডার দিয়েছি। এই দেখো প্যাকেট পরে ওগুলো সব সকালে ফেলে দিয়ে আসবো। আর বিরিয়ানি অর্ডার দিয়ে এখন গাইজ খাওয়া দাওয়া করেছি, খাওয়া দাওয়া করে এই গাইজ শোবো। এই দেখো বিছানা কমপ্লিট, সব ইগনোর মেরে দাও, ও না আসলে কিছু গোছানো হবে না, ও আসবে তারপর গুছাবে, আমার দ্বারা হবে না গাইজ। সব পড়ে আছে দেখো, এটা যেমন সেমন পড়ে আছে। আমি শুধু গাইজ এই জায়গাটা ঝাড় দিচ্ছি, ঝাড় দিয়ে গাইজ আবার রেখে দিচ্ছি। যাই হোক গাইজ, অনেকদিন ভিডিও করিনি, তাই জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। টাটা।